আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে যে বিষয়ে কথা বলবো, আজকে আপনাদের একটা খুশির সংবাদ দিতে চাই যারা লেবাননে আছেন। লেবাননে যারা আছেন তারা হয়তো জানেন গতকালকে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে। তো প্রেসিডেন্ট নির্বাচনে অনেক দিন যাবত এই প্রেসিডেন্ট নির্বাচনটা কয়েকবারে হয়েছে, তবে ওটা পূর্ণাঙ্গভাবে হয় নাই বিভিন্ন রাজনৈতিক দলের কারণে। তো গতকালকে এটা হয়েছে। এটা যারা লেবাননে প্রেসিডেন্ট হয়, লেবাননের সর্বোচ্চ পদ হচ্ছে প্রেসিডেন্টের, একটা দেশের মতোই। তো ওই প্রেসিডেন্টের পদটা থাকে খ্রিস্টান, খ্রিস্টানের যারা প্রতিনিধি তারা এই প্রেসিডেন্ট পদটা পায়। তো এই পদে আগে একজন মিশেল আউন্স নামে বৃদ্ধ লোক ছিল। তো উনি পাঁচ বছর আগে যে কোনো রাজনৈতিক কারণে তো উনি এই পদটা হারাইছে। এরপর থেকে আর এই পদে কেউ যাইতে পারে নাই, বারবার চেষ্টা হয়েছে, বিভিন্ন কারণে হয় নাই। তো গতকালকে হয়েছে। তো গতকালকে এখানে এই লেবাননের বৃহত্তম একটা সংগঠন বা রাজনৈতিক দল হচ্ছে যাই হিজবুল্লাহ। হিজবুল্লাহ যদিও মুসলমান, কিন্তু ওরা শিয়া মুসলমান হিসাবে দাবি করে। শিয়া সুন্নির মধ্যে তো ভেদাভেদ কি আপনারা ভালো করেই বুঝেন। তো তাদের সমর্থনের কারণে গতকালকে আবার এই এই প্রেসিডেন্টটা হয়েছে। আগের প্রেসিডেন্টটা ছিল মিশেল আউন্স, আর এখনও ওরা আউন্স ফ্যামিলি থেকে হয়েছে। ওনার নাম হচ্ছে জোসেফ আউন্স। তো ওনারা কোনো ছেলে, এরা কোনো ছেলে না পরিবারের কেউ না, এটা হচ্ছে যাই আরবদের একটা বংশ আউন্স, এইটা সেইটা, বুঝছেন। তো উনি প্রেসিডেন্ট হয়েছে, উনিও আমেরিকারই পদপুষ্ট এরা, বুঝছেন তো সব কিছু। তো এখন দেখা যাক, হয়তো প্রধানমন্ত্রী নির্বাচনের সামনে হইব। আর এখন আর আগের মতো হিজবুল্লাহর এই দেশের শক্তি নেই। হিজবুল্লাহকে যারা নিয়ন্ত্রণ করতো ইরান, ইরানেরও এত প্রভাব নাই। এখন এটা হচ্ছে যে আমেরিকা আর বেশিরভাগ তুরস্ক, সুন্নি মুসলমান যারা সৌদি, ওদেরই অধীনে বেশি এটা প্রেফার করে আর। তো এই ওভারঅল যারা লেবাননে আছেন তাদের জন্য একটা সুসংবাদ, যদি যুদ্ধ টুদ্ধ না হয় আরই হয়তো প্রধানমন্ত্রী নির্বাচন হইব, পার্লামেন্ট নির্বাচন হইলে হয়তো এই দেশটা আগের মতো আবার যাইব। আগে তো এই দেশে দেড় টাকা এক ডলার ছিল, যারা আছেন তারা জানবেন দেড় লিরা। এখন তো সেই লিরা আটানব্বই, অষ্টআশি, উনানব্বই, নব্বই এরকম। তো হয়তো লিরার মান একটা পর্যায়ে ওরা পৌঁছাবে আর যতটুকু হয় আর তো আমাদের জন্য ভালো হয়। আমরা আশা করি যে ওদের দেশটা ওরা আমাদের চেয়ে গুরুত্বপূর্ণ তো ওদের দেশ, ওদের দেশটা সম্পর্কে ওরা ভাবে, কিন্তু ভাবলে তো আর হয় না। এই দেশে বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু হচ্ছে যাই মিডল ইস্ট। এইসব দেশগুলাতে অনেক প্রায় হাজার বছরের ইতিহাস আছে, জানেন আপনারা। আর এখনও চলতেছে ওই রাজনৈতিক খেলা, এটা কিয়ামত পর্যন্তই চলবে। তো আশা করি ভালো থাকবেন সবাই।